অরিজিনাল গুড়।
হ্যাঁ, এটা।
ব্রিজ পার হয়ে এসে ডান দিকে গ্রামের মধ্যে একটু আগা এসে মসজিদ।
কথা বলেন তাহলে তো উনি দিকে ওনারে বলতে দেন না, পরে বলা শেষ হোক তারপরে নেই।
আখের গুড়। আমরা বলতে তারপরে।
আপনারা এখানে কি কাজ করেন?
এলসি যা আসে ইন্ডিয়ান, এই এলসিটা যদি স্বাস্থ্যসম্মত হয়, আমি জানি না ওটা কতটুকু স্বাস্থ্যসম্মত, যদি স্বাস্থ্যসম্মত হয় তাহলে ওই ইন্ডিয়ান এলসিটা অনেক মিষ্টি। যদি আপনারা ইচ্ছা করেন তাহলে আপনারা একটু মুখে দিয়ে দেখতে পারেন। ওইটা এত পরিমাণ মিষ্টি যে ওই মিষ্টিটার কারণেই গুড়ের স্বাদটা অনেকটাই মিষ্টি হয়। আর আমাদের যে আখের গুড় আখ মাড়াই করে যে গুড়টা তৈরি হয়, ওই গুড়ের তুলনা তো করা যাবে না। আর ওই গুড়ের সাথে ওই আখের গুড় দেওয়ার পরে আখের গুড় কিন্তু অনেকটাই ঝোল হয়ে যায়, অনেক সময় দানা পড়ে না। আর এই ইন্ডিয়ান এলসিটা দিলে পরে গুড়টা দানা পড়ে যায় যখন, তখন গুড়টার মানটা দেখতেও ভালো হয়ে যায়। তখন মনে
এটা মূলত এই বিভিন্ন বাজারে খুচরা বিক্রি করা হয়।
কি দিয়ে কিভাবে তৈরি করেন?
এই যে আমাদের দেশের গুড় যেটা ঝোল বাড়ায় সেটা কিছু চিনি, কিছু ইন্ডিয়ান গুড় মিক্স করে এগুলা তৈরি করা হয়।
খাইছুটা বা এর কি দোজালি গুড় বলে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি একবারই বলেন আপনার, কারণ আপনি কি কি, এক মিনিট, এক মিনিট,
কিছু চিনি এবং কিছু ইন্ডিয়ান গুড় নিয়ে এটা তৈরি করা হয়। যে নরম গুড়টা হয় এটা শক্ত করা হয় মূলত।
এটা মিক্সড করে আপনারা বাজারজাত করেন?
কোথায় কোথায় বিক্রি করেন এই গুড়টা?
এটা বহরপুর, বাণীবহ, সোনাপুর, ছোট ছোট বাজারগুলোতে।
কি মনে করছেন আপনি এই খাবারগুলোর স্বাস্থ্যসম্মত কিনা, কি মনে করছেন?
এটা আমাদের মতে স্বাস্থ্যসম্মত, কিন্তু এখনো আমরা কোনো ই পাই নাই। ওখানে অনেকে আসছে, অনেক সাংবাদিক আসছে, ওনারা এগুলো টেস্ট করছে, এগুলো মানে স্বাস্থ্যসম্মত আছে।
সাংবাদিকরা কি টেস্ট করছে?
নমুনা টেস্ট করছে।
নমুনা টেস্ট করতে পারে সাংবাদিকরা?
না, মানে তাদের সাথে লোক আসছে তো।
কারা আসছে?
লোকজন, এই যে আপনাদের মতো লোকজন আসে, গুড়ের স্যাম্পল নিয়ে যায়।
আমরা তো সাংবাদিকতা পেশা কাজ করি।
হ্যাঁ, এনারাও স্যাম্পল নিয়ে যায়।
স্যাম্পল নিয়ে তারা কি করছে?
হয়তো বা কোনো ল্যাবে টেস্ট করছে।
সরকারি দপ্তরে কোনো লোক আসছে?
সরকারি দপ্তরে
আপনার এখানে কোনো লোক আসছে এ পর্যন্ত?
এখানে আসছে।
কে আসছে?
আসছে রাজবাড়ি থেকে, ওনার নাম আমি বলতে পারবো না।
তো আপনার পরিচয় দেন।
স্যানিটারি ইন্সপেক্টর কিনা?
উনি হ্যাঁ, মনে হয় সম্ভবত ভোক্তা অধিদপ্তর থেকে।
তারা এসে কি বলছে?
কয়বার আসছে ভোক্তা অধিদপ্তর?
এটা প্রতি বছরই একবার করে আসে।
কোনো জরিমানা টরিমানা করছে নাকি?
জরিমানা বলতে এখানে কোনো সমস্যা দেখা পাই না, এই কারণে কোনো জরিমানা করেনি।
এমনি তার সাথে দেখা করছেন পকেট
না না, এটা এ ধরনের কোনো ইয়ে না।
এমনি ঘুরে কি আর কোনো